আমি একদিন তোমায় না দেখিলে, আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে,
পরাণ আমার রয় না পরাণে,
পরাণ
আমার রয় না
পরাণে। আমি একদিন তোমায় না
দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে, পরাণ আমার রয় না পরাণে। প্রেমের ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে যে কেমন।
প্রেমের ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে যে কেমন।
বিরহে পুড়িয়া অন্তর খাঁটি করিয়া,
বিরহে পুড়িয়া
অন্তর খাঁটি করিয়া, পাবে যে সুখ মিলনে। তুমি আমার সুখ তো জীবনে,
আমার সুখ তো জীবনে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে,
সুন্দর গান। পরাণ আমার
রয় না পরাণে।